নরসিংদীর পলাশে আবদুল খালেক ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ২১শে মার্চ শুক্রবার দক্ষিণ পলাশ ভূইয়ার ঘাট চান জামে মসজিদে আবদুল খালেক ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন আবদুল খালেক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ও দি ডেন্টিস্ট পয়েন্ট এর স্বত্বাধিকারী মোহাম্মদ কামাল হোসেন, আবদুল খালেক ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মনির হোসেন। আরও উপস্থিত ছিলেন প্রফেসর সাইফুল হক, আহবান মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক মোহাম্মদ মিনার হোসেন খান, পলাশ চলনা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ মনির হোসাইন, সাংবাদিক মোহাম্মদ রাসেল, চান জামে মসজিদের ইমাম মোহাম্মদ শরীফ হোসেন। এ সময় আবদুল খালেক ফাউন্ডেশনের সকল সদস্যসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
বাসায় আয় আল্লাহ, প্রত্যেকটা রোজাদারের অন্তরের মধ্যে এখন যে একটা আত্মিক যে আনন্দ, সেটা আমরা ফিল করতেছি মাহবুব। আয় আল্লাহ, আপনার অর্ডার না হওয়া পর্যন্ত।